হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আনজারাস কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে হচ্ছে ওলকপি দিয়ে, আবার অনেকে শালগম বলে থাকেন, কে কি বলে সেটা কমেন্ট করে জানাবেন, আমরা শালগমই বলি। তো আজকে হচ্ছে শালগম দিয়ে হচ্ছে রুই মাছ রান্না করব। আর রুই মাছ দিয়ে শালগম খেতে ভালোই লেগেছে তরকারিটা। আর হচ্ছে আমাদের ঘরে শালগম তেমন একটা খাওয়া হয় না, তো সেদিন বাজারে গিয়েছিলাম, শালগমগুলো দেখতে একদম ফ্রেশ ছিল, দেখতে আমার কাছে এতই ভালো লাগছিল, যার কারণে হচ্ছে নিয়ে এসেছিলাম। তো এগুলো তো খেতে হবে, তো রুই মাছ দিয়ে রান্না করেছিলাম, খেতে খুবই ভালো লাগছিল। তো এই তো আমি শালগমগুলোকে কেটে তারপর হচ্ছে ফাঁপ দিয়ে নিয়েছি। তারপর মাছগুলো হলুদ, লবণ, মরিচ দিয়ে এখন ভেজে নিব। আর রুই মাছ দিয়ে তো যে কোনো সবজি রান্না করলে ভালো লাগে, সেটা তো আমরা সবাই জানি। রুই মাছ যেভাবে রান্না করা হোক না কেন সেভাবেই খেতে ভালো লাগে। তো এই তো আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হলে তারপর তরকারিটা বসিয়ে দিব। তো তার জন্য হচ্ছে আরও একটি কড়াইতে আমি যে মাছ ভাজার তেলগুলো ছিল সেগুলোকে দিয়ে দিলাম। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো আরও একটু তেল লাগতো, তো সেজন্য দিয়ে দিয়েছি। আর পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু একসাথে দিয়ে তারপর হচ্ছে মশলাটাকে কষিয়ে নিব। তো আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এই তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি শালগমগুলো দিয়ে দিলাম। শালগমগুলোকে দিয়ে এখন সামান্য পরিমাণ পানি দিয়ে তারপর হচ্ছে ঢেকে দিব। চুলা আঁচটা মিডিয়াম করে দিয়েছি যেন শালগমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো রান্নার ফাঁকে হচ্ছে আমি পেয়ারা কেটে তারপর হচ্ছে পেয়ারা মাখা করে নিব। তো তার জন্য পেয়ারাটাকে কেটে নিচ্ছি। আর পেয়ারা মাখা এভাবে করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। কে কে এভাবে পেয়ারা মেখে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই তো আমি পেয়ারাগুলো এখন কেটে নিচ্ছি। পেয়ারা পছন্দ করে না এরকম মানুষ মনে হয় কমই আছে। তো যাদের মানে দাঁত আছে, বয়স্ক মানুষ ছাড়া আমার মনে হয় পেয়ারাটা সবাই পছন্দ করে। তো পেয়ারাগুলো আমি সব কেটে নিয়েছি। এখন হচ্ছে লবণ দিয়ে দিলাম, তারপর হচ্ছে কিছুটা বিট লবণ দিয়ে দিলাম, আর মরিচের গুঁড়া দিয়ে দিব, তারপর হচ্ছে কাসুন্দি দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে বক্সে ঝাঁকিয়ে তারপর হচ্ছে মিশিয়ে নিব। তো এই তো পেয়ারা মাখাটা হয়ে গেছে, এখন হচ্ছে খেয়ে নিচ্ছি। আর খেতে খেতে হচ্ছে রান্নাটাও আমার হয়ে যাচ্ছে। তো এই তো শালগমটা কষানো হয়ে গেছে। এখন আমি টমেটো দিয়ে দিলাম আর পরিমাণ মতো ঝোল দিয়ে দিব তরকারির জন্য। তো ঝোলটাও দেওয়া হয়ে গেছে। তো মাছটা পানিটা যখন বলক আসবে তখন হচ্ছে মাছগুলো দিয়ে দিব। তো এই তো মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আরও কিছুক্ষণ জাল করে নিব। তো তারপর হচ্ছে তরকারিটা যখন হয়ে যাবে তখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।